আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। এখন হচ্ছে আমরা বিশ ছয় দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হওয়া NSI Field Staff পরীক্ষার ম্যাথ অংশটা সমাধান করব, ঠিক আছে? তো ফার্স্টে এক নম্বর হচ্ছে এখানে লগ থেকে একটা অঙ্ক দিছে, log two log root over e e square, ঠিক আছে? তো এটা কি করা যায়, লগ টুর মতো লগ টু ঠিক রাখি, log root e root e তার উপরে পাওয়ার ফোর দেওয়া যায়। এই ই স্কোয়ারকে আমরা কি লিখতে পারি, রুট ই তার উপরে পাওয়ার ফোর লিখতে পারি, ঠিক আছে? আর এই লগের জন্য হচ্ছে কি পাওয়ারটা সামনে চলে আসে, লগ টু, এই যে এই পাওয়ারটা কি সামনে চলে আসে, এই যে four log four log root e root e, ঠিক আছে? আর আমরা একটা সূত্র জানি, কি জানি, লগ এ এ ইকুয়াল হচ্ছে কি ওয়ান, লগ এ এ মানে এই দুইটা মিলে হচ্ছে ওয়ান, ঠিক আছে? তার মানে এই যে এইটা কি হয়, এটার মান হচ্ছে ওয়ান হয়। তাহলে থাকে কি এখানে লগ টু আর হচ্ছে ফোর, তাহলে ফোরটা আমরা কি লিখতে পারি, ফোরটা লেখা লেখা যায় হচ্ছে টু স্কোয়ার, ঠিক আছে? তাহলে পাওয়ারটা কি সামনে চলে আসে, তার মানে টু লগ টু টু, ঠিক আছে? আবার এইটা কি সূত্রে পড়ে, এই যে এই সূত্রে পড়ে, তাহলে এটার মান কত টু। তার মানে এক নম্বরের উত্তর হচ্ছে কি, উত্তর হচ্ছে টু, ঠিক আছে? তারপর দুই নম্বর কি, দুই নম্বর হচ্ছে ধারা থেকে আসছে, log three plus log nine plus log twenty seven plus dot dot dot, এখানে কি বলছে পনেরোটি পদের সমষ্টি বের করতে বলছে। তাহলে লগ থ্রি প্লাস লগ কি লেখা যায়, থ্রি স্কোয়ার লেখা যায়, লগ এটা কি লেখা যায়, থ্রি কিউব লেখা যায়, প্লাস ডট ডট। তাহলে লগ থ্রি প্লাস হচ্ছে টু লগ থ্রি, এই যে পাওয়ারটা লগের জন্য সামনে চলে আসলো, এটাও সামনে চলে আসবে, তার মানে three log three plus dot dot, ঠিক আছে? তাহলে এটা কোন ধারায় পড়ছে, গুণোত্তর ধারা না সমান্তর ধারা? এই পদ থেকে এই পদ বাদ দিলে কত হয় লগ থ্রি, এই পদ থেকে এই পদ বাদ দিলে কত হয় লগ থ্রি, বোঝা যায়? দুইটা লগ থ্রি থেকে একটা লগ থ্রি বাদ দিলে কি হয় লগ থ্রি, তিনটা লগ থ্রি থেকে দুইটা লগ থ্রি বাদ দিলে কত হয় লগ থ্রি। তার মানে হচ্ছে কি আমাদের বিয়োগ ফলগুলো সেম, আর বিয়োগ ফলগুলো সেম হলে কি হয় সমান্তর ধারা হয়। তার মানে এটা একটা সমান্তর ধারা, ঠিক আছে? এটা একটা কি সমান্তর ধারা। তাহলে এই সমান্তর ধারার প্রথম পদ এ ইকুয়াল হচ্ছে কি লগ থ্রি, আর হচ্ছে সাধারণ অন্তর ডি ইকুয়াল হচ্ছে কি ডি ইকুয়াল হচ্ছে কি এটা থেকে এটা বিয়োগ করলে হচ্ছে কি হয় লগ থ্রি, লগ থ্রি। আমি একটু স্পিডে করতেছি, লগ থ্রি লগ থ্রি পাইলাম। তাহলে হচ্ছে কি চাইছে এখানে পনেরোটি পদের সমষ্টি। তাহলে এনতম পদের সমষ্টি নির্ণয় সূত্র কি সমান্তর ধারায় n by two into twice a plus n minus one into d, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে কত পনেরোতম পদের সমষ্টি বের করতে বলছে, তাহলে আমরা মানটা বসাই দিই পনেরো বাই দুই, ঠিক আছে? পনেরো বাই দুই, টু এ এর মান কত, যে লগ থ্রি, লগ থ্রি আর এন মাইনাস ওয়ান মানে পনেরো মাইনাস ওয়ান মানে হচ্ছে কি চোদ্দো, যে প্লাস চোদ্দো, বাংলায় লিখি চোদ্দো, আর ডি মানে হচ্ছে কত log three, log three, Bangla ইংরেজি মিলা যেতেছে, যাই হোক আমাদের উত্তর মিলাতে কথা। তাহলে হচ্ছে কত এখানে পনেরো বাই দুই, এখানে কয়টা টু লগ থ্রি আর হচ্ছে চোদ্দো লগ থ্রি, তার মানে কত হয় ষোলো, ষোলো লগ থ্রি, ঠিক আছে, ষোলো লগ থ্রি। এটা এটা কাটাকাটি করলে আট, আট পনেরো কত, আট আর পনেরো গুণ করলে কত হয় একশো বিশ, তার মানে হচ্ছে একশো বিশ, একশো বিশ লগ থ্রি, উত্তর হচ্ছে একশো বিশ লগ থ্রি, ঠিক আছে। এটা মনে উত্তর মনে ইংরেজিতে ছিল, মানে one two zero log three, log three, ঠিক আছে। তার মানে হচ্ছে প্রথম পনেরোটি পদের সমষ্টি হচ্ছে কত একশো বিশ লগ থ্রি, বোঝা যায়। তিন নাম্বার কি বলছে এখানে এক্স কিউব ইকুয়াল হচ্ছে twenty four minus fifteen root three হলে x square plus one by x স্কোয়ারের মান কত, ঠিক আছে। তো এখানে হচ্ছে এক্স কিউব ইকুয়াল হচ্ছে একটা ঝামেলার মান দেওয়া আছে, কোনো সহজ সরল মান দেয় নাই। তো এখান থেকে আমাদের কাজটা কি এক্স এর মান বের করতে পারলে হচ্ছে আমরা খুব সহজ হচ্ছে এটার মান বের করতে পারবো, ঠিক আছে। আর এই প্রশ্নটা হাতে পাওয়ার পর মানে একদম ম্যাথটা দেখার পর ইনস্ট্যান্ট আমার মাথায় যেটা আসছে সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। আরও কোনো শর্টকাট থাকলে বা আরও কোনো সহজ ওয়ে থাকলে আমি পরবর্তী কোনো ভিডিওতে মানে বলে দিব বা দেখিয়ে দিব, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমরা এক্স কিউব থেকে হচ্ছে কি এক্স কিউব থেকে হচ্ছে আমরা এক্স এর একটা মান বের করার চেষ্টা করি। এক্স কিউব ইকুয়াল হচ্ছে কি এটার ভাঙাবো, যেহেতু এখানে একটা কি আছে এক্স এর উপরে কিউব আছে, তার মানে একটা হোল কিউব আনতে পারলে হচ্ছে দুই পাশ থেকে আমরা কিউব কিউব বাদ দিয়ে এক্স এর একটা মান বের করতে পারি, ঠিক আছে। তাহলে আমরা এটার ভাঙায় কি করতে পারি, a cube minus three a square b plus হচ্ছে কি three a b square minus হচ্ছে কি বি কিউব, ঠিক আছে। আমরা কি এ মাইনাস বি তার হোল কিউবের সূত্রে ফেললাম, মানে সূত্রের আকৃতি করলাম আর কি, সূত্রে ফেলি না সূত্রের আকৃতি করছি। আমাদের যা আছে আমরা ভাঙায় দেখলাম যে এটার মতো আসে কিনা। দেখি এখন এটার মানে কি, এটার মানে হচ্ছে কত এইট, মানে আমি একটু সমতাটা মিলাই দিতেছি। এটার মানে হচ্ছে কত আট, আর এটার মান কত, এটার মান হচ্ছে কত তিন দুগুণা ছয়, আর হচ্ছে কত রুট থ্রির উপর স্কোয়ার করলে কত হয় থ্রি, তাহলে তিন ছয় আঠারো, ঠিক আছে। মানে আট আর আঠারো যোগ করলে হয় কত চব্বিশ, দুইটাই কিন্তু প্লাসের, ঠিক আছে। আর এটার মান কত, এটার মান হচ্ছে কত চার, তিন চারে বারো, মাইনাসের বারো রুট থ্রি, ঠিক আছে। আর এটার মানে হচ্ছে মাইনাসের থ্রি রুট থ্রি, এই দুইটাই কি মাইনাসের, তো আমরা এই দুইটা যোগ করলে হচ্ছে কত হয় মাইনাসের ফিফটিন রুট থ্রি। তার মানে হচ্ছে চব্বিশ মাইনাস পনেরো রুট থ্রিকে ভাঙাই আমরা কি করলাম সূত্রের আকৃতি করলাম। এখন আমরা খুব সহজে কি করতে পারি, লিখতে পারি হচ্ছে কি two minus root over three তার উপরে হোল কিউব। তাহলে এই যে এক্স কিউব ইকুয়াল হচ্ছে কি টু মাইনাস রুট থ্রি তার উপরে হোল কিউব, তার মানে আমরা কি অতএব এক্স ইকুয়াল লিখতে পারি হচ্ছে কি two minus root over three, ঠিক আছে। এক্স এর মান বের করলাম, তাহলে অতএব ওয়ান বাই এক্স ইকুয়াল হচ্ছে কত, যেহেতু এটার বর্গ থেকে এটার বর্গ বাদ দিলে কত হয় ওয়ান হয়, তার মানে সরাসরি হচ্ছে কি এটার বিপরীতটা লিখবো, ঠিক আছে।
এক্স এর মান যেহেতু হচ্ছে কি two minus root over three আছে, আর এইটার বর্গ থেকে এইটার বর্গ বাদ দিলে কত হয়? ওয়ান হয়। এটার বর্গ মানে ফোর মাইনাস এটার বর্গ মানে হচ্ছে কি থ্রি ইকুয়াল হচ্ছে ওয়ান। সেক্ষেত্রে আমরা কি করব, এক্স এর মান যেহেতু এটা আছে তাহলে ওয়ান বাই এক্স এর মান টোটালি বিপরীতটা রেখে দিব, ঠিক আছে? বোঝা যায়? এগুলো যখন হচ্ছে আমরা বেসিক ক্লাস করাবো তখন হচ্ছে এগুলো আরো ডিটেলস আলোচনা করব, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা এক্স এবং ওয়ান বাই এক্স এর মান পাইলাম, তাহলে হচ্ছে কত x plus one by x equal হচ্ছে কি দুইটা যোগ করবো, তাহলে এটা কাটাকাটি যায় ফোর, বোঝা যায়? তাহলে আমাদের চাইছে কি এটার মান চাইছে, তাহলে হচ্ছে ডিরেক্ট সূত্রে ফেলি x plus one by x তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে কি টু এ বি, তাহলে four square minus two equal হচ্ছে কত সিক্সটিন মাইনাস টু মানে হচ্ছে ফোরটিন, মানে চোদ্দ। এটার উত্তর কত চোদ্দ, ঠিক আছে? চার নাম্বার কি বলছে এখানে root over four minus two root two minus root over ভিতরে আরেকটা root twelve minus eight root two, ঠিক আছে? তো এইটা হচ্ছে কি আমরা ভাঙায় করার চেষ্টা করি, তাহলে একটা whole root four minus two root two minus, ঠিক আছে, এখানে একটা রুটের ভিতর একটা মান আছে, তো এই রুটটা সরানোর জন্য আমরা ভিতরে যদি আরেকটা স্কোয়ার আনতে পারি তাহলে স্কোয়ার রুটে বাদ যায়, তাই না? তাহলে হচ্ছে এটা আমরা কি করব, একটা সূত্রে ফেলার চেষ্টা করব। কোন সূত্রে? স্কোয়ারের সূত্রে, মানে একটা হোল স্কোয়ার আসে এমন একটা সূত্রে ভাঙানোর চেষ্টা করব। তাহলে এখানে কি লেখা যায় two square two square minus হচ্ছে কি টু, টু মানে a square minus two a b, তারপর হচ্ছে কি প্লাসের টু রুট টু তার উপর স্কোয়ার, ঠিক আছে? বোঝা যায় কি করলাম এখানে? আমরা কিন্তু এইটার এটা ঠিক রাখছি, এই মাইনাস পর্যন্ত ঠিক রাখছি, শুধু এই যে ভিতরে রুটের ভিতরে যে আরেকটা রুট আছে সেই রুটের কাজটা আমরা করতেছি এখানে। তো এখানে হচ্ছে টু স্কোয়ার মানে হচ্ছে কি ফোর, ঠিক আছে, আর দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট রুট, এই যে মাইনাসের আট রুট টু, ঠিক আছে, এটুক মানে হচ্ছে আট রুট টু, আর এটা মানে হচ্ছে কি প্লাসের হচ্ছে এটার উপর স্কোয়ার করলে হচ্ছে চার, আর এটার উপর স্কোয়ার করলে হচ্ছে দুই, চার দুগুণা আট, ঠিক আছে, প্লাসের আট, তাহলে হচ্ছে চার আর আট যোগ করলে কত হয় বারো, এই বারোর ভাঙে আমরা এই দুটা লিখছি, ঠিক আছে। এবং হচ্ছে কি মাইনাসের এটা ঠিক আছে, এই যে মাইনাসের এইট রুট টু ছিল, এটা হচ্ছে ভাঙে আমরা এটা লিখছি, ঠিক আছে। মানে আমরা কিন্তু এগুলো হচ্ছে প্র্যাকটিসের ব্যাপার, মানে যে যত প্র্যাকটিস করবেন সে হচ্ছে দেখেই বুঝবেন যে এটা কি করা যায়, ঠিক আছে। যেমন আমি এই এই সমাধান কিন্তু আমি কোথাও দেখি নাই, এটা দেখার পরে কিন্তু আমার ব্রেনে ফার্স্টে চলে আসছে হচ্ছে কি আমরা এখানে মানে কি করবো, একটা হোল স্কোয়ারের সূত্রের আকৃতি করতে পারলে আমরা একটা হোল স্কোয়ার আনতে পারবো, আর হোল স্কোয়ার আনলে পরে আমরা রুটটা বাদ দিতে পারবো। মানে আমি দেখার পরেই কিন্তু আমার এই চিন্তাটা মাথায় আসছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে যত বেশি প্র্যাকটিস করবেন ততই হচ্ছে একটা প্রশ্ন দেখার পরে হচ্ছে আপনার মাথায় চলে আসবে যে এটা কি করা যায়। যাই হোক, তো এখানে হচ্ছে কি root over four minus two root two minus, এই যে সমতা ঠিক আছে আমরা দেখলাম, তাহলে হচ্ছে a square minus two a b, এই যে two a b plus b square, ঠিক আছে। তার মানে হচ্ছে রুট ওভার লিখি two minus two root two তার হোল স্কোয়ার, ঠিক আছে।
তাহলে হচ্ছে কত, এখানে যে হোল স্কোয়ার আছে আর একটা তার উপরে একটা কি আছে, রুট ওভার আছে, তাহলে স্কোয়ার রুটে বাদ যায়, তাহলে থাকে কত এখানে এই বড় রুটটা কিন্তু থাকে, তাহলে four minus two root two, বাইরে একটা মাইনাস ছিল, মাইনাস যেটা গুণ করলে হচ্ছে মাইনাস টু, আর মাইনাস মাইনাস হচ্ছে কি প্লাস টু রুট টু, ঠিক আছে। তাহলে কিছু বাদ যায়, এটা এটা কাটাকাটি যায়, থাকে হচ্ছে কি রুট ওভার টু, এই দুই চার থেকে দুই বাদ দিলে দুই, ঠিক আছে, রুট ওভার টু, ঠিক আছে। আর এটার উত্তর মানে খুব সম্ভবত এরকম আছে যে টু মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে দুই থেকে এক বাদ দিলে হয় কত, ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই বোঝা যায়। পাঁচ নাম্বার কি বলছে এখানে, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক মিটার বাড়ালে ক্ষেত্রফল তিন রুট তিন বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত নির্ণয় করতে বলছে, ঠিক আছে। এখানে আমাদের শুধু বলা আছে কি একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি আমরা এক মিটার বাড়াই তাহলে হচ্ছে তার ক্ষেত্রফল হচ্ছে তিন রুট তিন বর্গমিটার বেড়ে যায়, আর কিছু দেওয়া নাই। একটা সমবাহু ত্রিভুজের কথা চিন্তা করি, তো সমবাহু ত্রিভুজ কি, যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি পরস্পর সমান থাকে, আর এই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমরা কি ধরি, এ ধরলাম। একটা সমবাহু ত্রিভুজ চিন্তা করলাম যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি এ, তাহলে ক্ষেত্রফল কি রুট তিন বাই চার এ স্কোয়ার, ঠিক আছে। কারণ হচ্ছে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র জানি root three by four A square, মানে বাহু স্কোয়ার, ঠিক আছে। আর যখন হচ্ছে আমরা কি করব, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যকে হচ্ছে ওয়ান মিটার করে বাড়াবো, তখন কি হবে, এই যে এ প্লাস ওয়ান, আগে যেহেতু বাহুর দৈর্ঘ্য কি ছিল এ, এ ছিল, আগে হচ্ছে বাহুর দৈর্ঘ্য কি ছিল এ ছিল, তাহলে এক মিটার বাড়ানোর পর কি হবে, যে এর সাথে এক যোগ হবে, ঠিক আছে, তাহলে হচ্ছে এ প্লাস এক, ঠিক আছে। তখন ক্ষেত্রফল কি হবে, রুট তিন বাই চার যে এ প্লাস এক তার হোল স্কোয়ার, কি বোঝা যায়? তাহলে হচ্ছে কি এটা হচ্ছে আগের ক্ষেত্রফল আর এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ানোর পরের ক্ষেত্রফল। তাহলে এই ক্ষেত্রফলের থেকে এই ক্ষেত্রফল কতটুকু বেশি, এই যে এতটুকু বেশি, ঠিক আছে। এই ক্ষেত্রফল হচ্ছে এক মিটার বৃদ্ধি করার আগের ক্ষেত্রফল হচ্ছে এইটা, আর এক মিটার মানে বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ানোর পরের ক্ষেত্রফল হচ্ছে এইটা। তাহলে অবশ্যই কি এই ক্ষেত্রফলের থেকে এই ক্ষেত্রফল বড়, আর কতটুকু বড়, এই যে তিন রুট তিন বর্গ মিটার বড়, ঠিক আছে। তাহলে আমরা একটা সমীকরণ গঠন করি, রুট তিন বাই চার এ প্লাস এক তারপর স্কোয়ার মাইনাস রুট তিন বাই চার এ স্কোয়ার, ঠিক আছে। এইটা বড় এইটা ছোট, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলাম, ইকুয়াল হচ্ছে কি লিখবো, যেটা লিখবো তিন রুট তিন, ঠিক আছে, সিম্পল হিসাব। তাহলে হচ্ছে কি এইটা এবং এটা দুটো থেকে কি তিন বাই চার কমন যায়, মানে রুট তিন বাই চার কমন যায়, আর এ প্লাস এক তার হোল স্কোয়ার এর সূত্রে পড়ে A square plus two A plus হচ্ছে কি এক, আর মাইনাস হচ্ছে এই যে এ স্কোয়ার, ঠিক আছে, রাখলাম তিন রুট তিন, ঠিক আছে। এটা হচ্ছে এসএসসি জেনারেল ম্যাথ বইয়ের অঙ্ক। তাহলে হচ্ছে কি এখানে এ স্কোয়ার এ স্কোয়ার কাটাকাটি যায়, থাকে হচ্ছে কি টু এ প্লাস এক, আর এই পাশে এটা কি ছিল গুণাকার ছিল, ওই পাশে কি হবে ভাগ, তাহলে তিন রুট তিন ভাগ হচ্ছে কি রুট তিন বাই চার, ঠিক আছে। তাহলে হচ্ছে টু এ প্লাস এক ইকুয়াল হচ্ছে কি তিন রুট তিন গুণ হচ্ছে চার বাই রুট তিন, মানে গুণ করে উল্টাই দিলাম, এটা এটা কাটাকাটি যায়, তিন চারে বারো, তাহলে টু এ প্লাস এক ইকুয়াল হচ্ছে কি বারো, ওই পাশে না বিয়োগ করলে হচ্ছে কত হয় এগারো, তাহলে টু এ ইকুয়াল হচ্ছে এগারো, তাহলে এ ইকুয়াল হচ্ছে কত পাঁচ দশমিক পাঁচ। তাহলে আমাদের বাহুর দৈর্ঘ্য কত পাইলাম এখানে, এ ইকুয়াল হচ্ছে কি পাঁচ দশমিক পাঁচ। ছয় নাম্বার কি বলছে এখানে, শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে কত টাকায় দশ বছরে সাড়ে চার হাজার টাকা হবে, ঠিক আছে? মানে শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে কত টাকায় দশ বছরে সাড়ে চার হাজার টাকা হবে, ঠিক আছে? কি কি দেওয়া আছে এখানে? এখানে আর দেওয়া হচ্ছে পাঁচ পার্সেন্ট, যেহেতু শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে, তার মানে আর ইকুয়াল হচ্ছে পাঁচ পার্সেন্ট। আর সময় দেওয়া আছে এন ইকুয়াল হচ্ছে দশ বছর, ঠিক আছে, বছর। আমাদের চাইছে কি এখানে কত টাকায়, তার মানে হচ্ছে পি ইকুয়াল what. আর এইটা কি, এটা হচ্ছে পি প্লাস I এর মান দেওয়া আছে, ঠিক আছে? পি প্লাস I এর মান হচ্ছে সাড়ে চার হাজার টাকা দেওয়া আছে আমাদের। আমাদের এখান থেকে কার মান চাইছে, পি এর মান চাইছে, তাহলে আমরা এই পি টা এখানে রাখি। আর আই মানে কি জানি আমরা, আই মানে হচ্ছে পি আর এন, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে সাড়ে চার হাজার, ঠিক আছে? তাহলে হচ্ছে এইটা থেকে হচ্ছে কি কমন যায়, পি কমন যায়, তাহলে পি কমন নিলে এখান থেকে কত এক প্লাস হচ্ছে কি আর এন, ঠিক আছে, বোঝা যায়? তাহলে এখানে হচ্ছে কি পি এর মতো পি রাখি, এক রাখি, আর আর এন এর মান বসাই দিই। আর এর মান কত এখানে পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে পাঁচ বাই একশো, ঠিক আছে? আর এন এর মান হচ্ছে দশ, ইকুয়াল হচ্ছে সাড়ে চার হাজার। তাহলে হচ্ছে পি এর মতো পি, তাহলে হচ্ছে এক শূন্য এক শূন্য কাটাকাটি যায়, তাহলে এক প্লাস হচ্ছে কি এক বাই দুই, পাঁচ ওকে পাঁচ, পাঁচ দুগুণা দশ, ইকুয়াল হচ্ছে সাড়ে চার হাজার, কি বোঝা যায়? তাহলে হচ্ছে এক আর আধা যোগ করলে কত হয় তিন বাই দুই, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে সাড়ে চার হাজার। তাহলে পি ইকুয়াল হচ্ছে কত, এটা এই পাশে কি আছে গুণ আছে, ওই পাশে ভাগ, ঠিক আছে, ভাগ বা হচ্ছে আমরা কি করতে পারি একবারে গুণটা উল্টাই দিই, তাহলে হচ্ছে তিন অক্ষে তিন, তিন পনেরোশোতে, তিন পনেরোশো, তাহলে পনেরোশো, পনেরোশো দুগুণ হচ্ছে কত তিন হাজার, ঠিক আছে, তিন হাজার। তাহলে আমাদের পি এর মান কত তিন হাজার, তার মানে হচ্ছে তিন হাজার টাকায়, ঠিক আছে, শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে তিন হাজার টাকায় দশ বছরে এই সাড়ে চার হাজার টাকা হবে, কি বোঝা যায়? অ্যান্সার হচ্ছে তিন হাজার টাকা। সাত নম্বর প্রশ্নটা এখানে অনেক বড় একটা প্রশ্ন দিছে। একটি বালিকা বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্রী বসলে দুইটি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে চারজন করে ছাত্রী বসলে পাঁচজন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীতে বেঞ্চের সংখ্যা কত সেটা আমাদের বের করতে বলছে, ঠিক আছে? মানে একটা শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে পাঁচজন করে ছাত্রী বসলে দুইটি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে যদি কি পাঁচজনের জায়গায় চারজন বসে, মানে একজন কম করে বসে, তাহলে হচ্ছে কি পাঁচজন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়, ঠিক আছে? তো আমাদের বেঞ্চের সংখ্যা যেহেতু চাইছে, তাহলে আমরা ফার্স্টে কি করব, বেঞ্চের সংখ্যা ধরে নিই।
বেঞ্চের সংখ্যা সংখ্যা ইকুয়াল হচ্ছে এক্স। আমরা কিন্তু ওই শ্রেণী কক্ষে টোটাল বেঞ্চ আছে এক্স টি ধরে নিছি, ঠিক আছে, এক্স টি টোটাল বেঞ্চ আছে কয়টি, এক্স টি ধরে নিছি, ঠিক আছে। তাহলে ফার্স্টে কি বলছিল এখানে, মানে প্রতি বেঞ্চে যদি পাঁচজন করে বসে, প্রতি বেঞ্চে স্টুডেন্ট পাঁচজন করে বসতে বসলে দুইটি বেঞ্চ কি থাকে, খালি থাকে, ঠিক আছে, দুইটি বেঞ্চ খালি থাকে। এটা ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। পাঁচজন করে বসলে দুইটি বেঞ্চ কি থাকে, ফাঁকা থাকে, মানে খালি থাকে। তাহলে হচ্ছে কি এখানে টোটাল বেঞ্চ ছিল কয়টা, এক্সটা, তাহলে যে এক্স মাইনাস টু, যেহেতু দুইটা বেঞ্চ খালি থাকে, তাহলে এই এক্স মাইনাস টুতে কতজন স্টুডেন্ট বসে, এই যে পাঁচ দিয়ে গুণ করলে হচ্ছে আমরা স্টুডেন্ট সংখ্যা পাই গেলাম, ঠিক আছে। প্রতি বেঞ্চে পাঁচজন করে বসে, কয়টা বেঞ্চে বসে, দুইটা বেঞ্চ ফাঁকা থাকে, তার মানে টোটাল যদি বেঞ্চ থাকে এক্সটা, তাহলে এক্স এর থেকে দুইটা বেঞ্চ কম, এত সংখ্যক বেঞ্চে প্রতি বেঞ্চে পাঁচজন করে বসে। তাহলে আমরা এখানে কি পাইলাম, ছাত্রী পাইলাম, মানে ওই শ্রেণীকক্ষে মোট ছাত্রী সংখ্যা পাইলাম। ইকুয়াল, ইকুয়াল হচ্ছে পরে কি বলছে, কিন্তু প্রতি বেঞ্চে চারজন করে ছাত্রী বসলে পাঁচজন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয় প্রতি বেঞ্চে, প্রতি বেঞ্চে। তার মানে এখন কিন্তু সবগুলা বেঞ্চ ফিল আপ হয়েও, মানে ওই শ্রেণীকক্ষে যতগুলা বেঞ্চ ছিল সবগুলা বেঞ্চ ফিল আপ হয়েও হচ্ছে কি পাঁচজন ছাত্রীকে দাঁড়ায় থাকতে হয়। তার মানে হচ্ছে কি এই এক্স সংখ্যক বেঞ্চের মধ্যে কি সবাই বসছে, বসার পরেও পাঁচজন দাঁড়ায় আছে, তার মানে হচ্ছে এই যে চার গুণ এক্স, ঠিক আছে, চার এক্স পাঁচজন স্টুডেন্ট দাঁড়ায় আছে, তাহলে এখানে হচ্ছে কি ছাত্রী, তাহলে যে এই ছাত্রী আর এই ছাত্রীর সংখ্যা সেম না, ছাত্রীর সংখ্যা কিন্তু সেম, ঠিক আছে। পাঁচজন করে যদি এই সংখ্যক বেঞ্চে বসে তাহলে ওই ছাত্রীর সংখ্যা এবং হচ্ছে কি চারজন করে যদি এই সংখ্যক বেঞ্চে বসে তাহলে হচ্ছে কি পাঁচজন দাঁড়ায় থাকতে হয়। তাহলে এখানকার ছাত্রীর সংখ্যা এখানকার ছাত্রীর সংখ্যা কি সেম হয়েছে, আমরা এর জন্য ইকুয়াল লিখছি, ঠিক আছে। এই সমীকরণটা হচ্ছে সবার বুঝতে হবে। যাই হোক, তো এখানে হচ্ছে পাঁচ অক্ষে মানে পাঁচ আর এক্স গুণ করলে হচ্ছে পাঁচ এক্স মাইনাস হচ্ছে পাঁচ দুগুণা দশ, দশ ইকুয়াল হচ্ছে কি চার এক্স প্লাস পাঁচ। তাহলে এই এক্স মানে চার এক্সটাই পাশে আনলে কত হয়, শুধু এক্স, এই পাঁচ এক্স থেকে চার এক্স বাদ দিলে এক্স, আর এটাই পাশে গেলে কত হয় প্লাসের দশ আর পাঁচ মানে পনেরো। তাহলে আমাদের বেঞ্চের সংখ্যা কতটি, পনেরোটি, ঠিক আছে, পনেরোটি। আট নাম্বার কি বলছে এখানে, ত্রিভুজের বাহুগুলো হচ্ছে তিন is to চার is to পাঁচ হলে বৃহত্তম কোণের মান কত, মানে বাহুগুলোর অনুপাত দেওয়া আছে, দিয়ে এখানে বৃহত্তম কোণের মান জিজ্ঞাসা করছে, ঠিক আছে। তাহলে আমরা একটা ত্রিভুজ নেই, তো ত্রিভুজের হচ্ছে কি তিন is to চার is to পাঁচ, তাহলে এটারে পাঁচ ধরি, এটারে চার ধরি, এটারে তিন ধরি। এখন তো দেখবো হচ্ছে এটা পিথাগোরাসের সূত্রে যায় কিনা, তার মানে হচ্ছে পাঁচ স্কোয়ার ইকুয়াল হচ্ছে কি চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার, ঠিক আছে। পঁচিশ ইকুয়াল হচ্ছে কত, ষোলো যোগ নয়, তার মানে এটা হচ্ছে কি পঁচিশ, তার মানে যায়, যেহেতু যায় তার মানে হচ্ছে এখানে এটা হচ্ছে কি নব্বই ডিগ্রি, আর এই দুইটা কোনো যোগফল হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে এটা হচ্ছে সমকোণ, বোঝা যায়। তার মানে হচ্ছে বৃহত্তম কোণটি কত, নব্বই ডিগ্রি, ঠিক আছে, বৃহত্তম কোণটি হচ্ছে নব্বই ডিগ্রি।
নয় নাম্বার কি বলছে এখানে, একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি করলে তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, মানে দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি করলে তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়। ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো? ওই ডাল হচ্ছে কত টাকায় বিক্রি করলে তার হচ্ছে ছয় পার্সেন্ট লাভ হতো। তাহলে আমরা ফার্স্টে ধরি হচ্ছে ক্রয় মূল্য, ঠিক আছে, ক্রয় মূল্য ইকুয়াল হচ্ছে একশো পার্সেন্ট। ক্রয় মূল্য কত? একশো পার্সেন্ট। তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, বিক্রয় বিক্রয় মূল্য কত? পঁচানব্বই পার্সেন্ট, ঠিক আছে। কিনছিল হচ্ছে একশো পার্সেন্ট দিয়া, পাঁচ পার্সেন্ট ক্ষতি করছে, তাহলে কত? পঁচানব্বই পার্সেন্ট। আর এই পঁচানব্বই পার্সেন্ট ইকুয়াল কত? এই যে এত টাকা বিক্রি করলে, তার মানে হচ্ছে দুই তিন সাত পাঁচ, ঠিক আছে। তাহলে এক পার্সেন্ট ইকুয়াল হচ্ছে কত? দুই তিন সাত পাঁচ ভাগ হচ্ছে পঁচানব্বই, ঠিক আছে। চাইছি কি আমাদের কত টাকায় বিক্রি করলে যে ছয় পার্সেন্ট লাভ হতো, ছয় পার্সেন্ট লাভ, ঠিক আছে, যা কিনছিল তার থেকে ছয় পার্সেন্ট লাভ। তাহলে হচ্ছে এই যে একশো ছয় পার্সেন্ট আমরা বের করলে হচ্ছে উত্তর পাবো দুই তিন সাত পাঁচ গুণ হচ্ছে একশো ছয় ভাগ হচ্ছে পঁচানব্বই। এই টাইপের অঙ্কগুলো, এই টাইপের অঙ্কগুলো কিন্তু আমরা অনেকগুলো করছি। যাই হোক, তো দেখি ভাগ করা যায় কিনা। দুই তিন সাত পাঁচ ভাগ হচ্ছে কত? পঁচানব্বই, ঠিক আছে। কয়বার যায়? দুইবার দিলে কত হয়? একশো আশি। তিনবার তিনবার যায় না, তাহলে দুই একশো নব্বই, নব্বই না একশো নব্বই, তাহলে সাত আর কত এখানে চার, পাঁচ কাইটা আনি। এখন কয়বার যায়? এখন হচ্ছে কত? পাঁচ নং পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ আর হচ্ছে হ্যাঁ পাঁচবার যায়, ঠিক আছে, পঁচিশ। তাহলে এটা এটা কাটলে কত? টোয়েন্টি ফাইভ, পঁচিশ। তাহলে পঁচিশ আর একশো ছয় গুণ করবো আবার এখানে, পঁচিশ আর হচ্ছে একশো ছয় গুণ করলে কত হয়? যে পাঁচ ছয় তিরিশ, তিরিশে শূন্য, হাতে আছে কি তিন, শূন্য, তার মানে তিন, পাঁচ অক্ষে পাঁচ, শূন্য, তাহলে হচ্ছে কত? ছয় দুগুণে বারোর দুই, হাতে আছে এক, শূন্য, এক, দুই, কত হয় এখানে? শূন্য, কত হয় পাঁচ, কত হয় এখানে ছয়, তার মানে দুই ছয় পাঁচ শূন্য, দুই ছয় পাঁচ শূন্য, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের উত্তর। দশ নম্বর কি বলছে এখানে? একটি গাছ ঝড়ে দশ মিটার উঁচুতে ভেঙে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে ভূমির সাথে মিলিত হয়েছে। গাছটির সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য কত? মানে গাছটির সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য চাইছে এখানে। একটি গাছ ঝড়ে ঝড়ে দশ মিটার উঁচুতে ভেঙে, মানে একটা গাছের কথা চিন্তা করি যে এবি একটি গাছ, এটা হচ্ছে কি এই যে ভূমির উপরে একটা গাছ ছিল, ঠিক আছে, এটা হচ্ছে কি ঝড়ে দশ মিটার উঁচুতে ভেঙে, মানে দশ মিটার উঁচু আমরা সি বিন্দু ধরলাম, এখান থেকে ভেঙে কি করছে? ভেঙে হচ্ছে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে হচ্ছে এইভাবে ভূমিকে স্পর্শ করছে, ঠিক আছে। হয়ে হচ্ছে কি দণ্ডায়মান অংশের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, মানে ভেঙে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে এই ভাঙা অংশ এবং হচ্ছে দণ্ডায়মান অংশ, মানে ভাঙা অংশ এবং হচ্ছে এই দণ্ডায়মান অংশ কত ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে, সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে হচ্ছে কি এখানে কি বলছে, উৎপন্ন করে ভূমির সাথে মিলিত হচ্ছে, যে ভূমির সাথে মিলিত হয়েছে গাছটির সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য, মানে এই সম্পূর্ণ গাছটার দৈর্ঘ্য বের করতে বলছে। তাহলে এই যে এইটুকের দৈর্ঘ্য আর এইটুকের দৈর্ঘ্য কিন্তু সেম, তাহলে এই যে এইটুক আমরা এক্স ধরলাম, তাহলে এইটুকু এক্স, ঠিক আছে, এটা আমরা ডি ধরি। এখানে হচ্ছে এসি ইকুয়াল হচ্ছে কি সিডি ইকুয়াল হচ্ছে এক্স, ঠিক আছে, এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে কত দশ, ওরা বলে দিছিল দশ মিটার উঁচুতে ভেঙে, ঠিক আছে, তার মানে দশ মিটার উঁচুতে ভাঙছে, তার মানে সিবি ইকুয়াল হচ্ছে কত টেন, সিবি ইকুয়াল টেন। এইটার মান আর এটার মান আমরা জানি, আর এটা যদি ষাট হয় তাহলে এটা কত, এটা হচ্ছে তিরিশ, বোঝা যায়? এটা আমরা একটা লম্ব চিন্তা করছি, ঠিক আছে, একটা গাছ হচ্ছে সোজা হয় মানে লম্বের মতো হয়, তাহলে এটা এখানে হচ্ছে কি একটা নব্বই ডিগ্রি কোণ আছে, এটা যদি নব্বই ডিগ্রি হয় আর এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এটা কত তিরিশ ডিগ্রি, ঠিক আছে, বোঝা যায়? এই কোণে যদি কাজ করি তাহলে কি হবে, এটা লম্ব এটা অতিভুজ, তাহলে লম্ব আর অতিভুজ কার সাথে রিলেটেড, সাইনের সাথে। সাইন থার্টি ডিগ্রি ইকুয়াল হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, তার মানে হচ্ছে সিবি বাই হচ্ছে কি সিডি, ঠিক আছে। এগুলো কিন্তু হচ্ছে কি দূরত্ব উচ্চতার চ্যাপ্টারের অঙ্ক, ঠিক আছে, মানে জেনারেল ম্যাথ বইয়ের অঙ্ক এগুলি। তাহলে এখানে হচ্ছে কি সাইন থার্টি ডিগ্রির মান কত হাফ ইকুয়াল হচ্ছে কি সিডি এর মান কত দশ, আর সরি সিবি এর মান কত, এই যে সিবি এর মান হচ্ছে দশ আর সিডি এর মান হচ্ছে কি এক্স। আমরা কিন্তু এখান থেকে এক্স এর মান বের করতেছি, ঠিক আছে, এর সাথে এটা গুণ করলে কত হয় বিশ, আর এর সাথে এটা গুণ করলে কত হয় এক্স, তাহলে আমরা এক্স এর মান কত পাইলাম বিশ। তার মানে যে এই উপরের টুক কিন্তু হচ্ছে কত বিশ, ঠিক আছে, এই উপরের টুক হচ্ছে কত বিশ আর নিচের টুক কত আছে দশ, তাহলে দশ আর বিশ কত তিরিশ, অ্যান্সার হচ্ছে কত তিরিশ, বোঝা যায়? সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য হচ্ছে কত তিরিশ মিটার, মিটার দিছে না, হ্যাঁ মিটার, তার মানে তিরিশ মিটার, বোঝা যায়? দশ মিটার উঁচু থেকে ভাঙছিল আর কতটুকু ভাঙছিল, মানে বিশ মিটার গাছ ভাঙে এইভাবে পড়ে গেছে, তাহলে এটুক বিশ মিটার আর এটুক দশ মিটার, তাহলে টোটাল গাছের দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার, বোঝা যায়? তাহলে এখানে হচ্ছে কি দশটা অঙ্কই আমি করলাম, আর বাকিগুলো হয়তো সবাই পারবেন, আর না পারলে কমেন্ট করে জানাই, আমি পরবর্তীতে করে দেবো, ঠিক আছে।